আজকে সমাজে যারা উঁচু লেভেলের মানুষ, যারা একটু মাস্টারি ডাক্তারি করে, তারা মাঝে মাঝে যখন কোথাও বসে, বন্ধু মহলে বসে কিংবা কোনো খুশির আসনে বসে, তখন মাঝে মাঝে একটা দুটো সিগারেট খায় না? খায় না? খায়। আচ্ছা, যারা মাস্টার ডিগ্রি ছেড়ে প্রফেসর আছে, যারা একটু বড় ইঞ্জিনিয়ার আছে, এরাও মাঝে মাঝে এক একটা সিগারেট টিগারেট খায় না? খায় না? জোরে বলে খায়। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, যখন এই শিক্ষিত মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, অফিসার, চাকরিওয়ালারা যারা আছে, বছরের শেষে যখন 31st হয়, মানে কাঁচা বাঁশ কঞ্চি সহ হয়, 31st মানে কি? জোরে বলেন, আধোরা বাঁশ, তার নাম 31st। তার নাম কি? ইয়ার কদিন বাদে আসবে? হ্যাঁ না বলেন না, কথা বলেন। হ্যাঁ, ওদিন মদ ফ্রি, ওদিন দোকানে মদ, জানেন না, মদের দোকানে মদ ফ্রি, বাজারে মেয়ে ফ্রি। ওদিন কাপড় চোপড় যত খুলবে, যে যত ন্যাংটো হতে পারবে, সেই তত ভালো 31st পাবে। হ্যাঁ না না বলে? এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সতী মানুষরা, তারপর দিন 1 জানুয়ারি, তারপর দিন রাত কেটে গেলেই ফার্স্ট। হ্যাঁ, ওদিন তো লাইসেন্স লাগবে না, বিনা লাইসেন্সে গাড়ি চলে, গাড়ির কোনো কাগজ লাগবে না, গাড়ির কোনো কাগজ লাগবে না, আর চালানেওয়ালার কোনো লাইসেন্স লাগবে না। অ্যাক্সিডেন্ট করলে সেই হচ্ছে আসল চালক। হ্যাঁ না না বলেন? একটা মোটরসাইকেলে পাঁচজন চেপেছে, পুলিশ দেখে দূর থেকে স্যালুট করছে, সাব্বাস বেটা, চালিয়ে যাও। কি বলেন জি? পাঁচজন আর একজনের মাথায় হেলমেট নাই, তো পুলিশ বলছে আমার তো চোখ নাই, দেখতে পাই নাই, চলে যাও। কারণ জানে আজকের 1 জানুয়ারি চলছে, আজকে যদি ধরি তাহলে আমার বউ আর চুড়ি পরে ঘুরতে পারবে না, একেবারে সোজা নিমতলার ঘাটে চলে যেতে হবে। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, তার মানে এই যারা বার হয়েছে এরা সব শিক্ষিত লোক না মূর্খের দল? জোরে বলে, সব master, doctor, professor, engineer, barrister, চোর, ডাকাত, ছ্যাঁচড় সবাই। হ্যাঁ না না বলে? আরে কথা বলেন না। আচ্ছা বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, কিছু মনে করবেন না, একটু ঠান্ডা মাথায় ভাবুন তো, এই যে যারা 31st যাচ্ছে, হ্যাঁ, এরা যে সিগারেট, বিড়ি, মদ খাচ্ছে, মদের বোতলের গায়ে কি লেখা আছে? হায় হায় হায়, সিগারেটের প্যাকেটে কি লেখা আছে? মনে হচ্ছে এরা কেউ কিচ্ছু জানে না, সব নিরক্ষরের দল। হ্যাঁ, কথা বলেন না। সিগারেটের গায়ে কি লেখা আছে?
ধূমপান ক্যান্সারের কারণ, এটা নিজেরাই লিখে, এটা নিজেরাই লিখেছে। এরপরে সিগারেটের লাইসেন্স কে দিয়েছে? মাতালে। কথা মদের দোকানের লাইসেন্স কে দিয়েছে? ছাগল। কথা বলে কি জি কথা বলেন। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, যে মদ নিষিদ্ধ সরকার লিখে দিলে, ফের তার পারমিশনও দিলে, যে সিগারেট বিড়ি কি বলে আপনার ক্যান্সারের কারণ বলে লিখে দিলে, এর কারখানার পারমিশন সরকারই দিল। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, আর যারা লিখেছে তারা সব গোমুখ ছিল, আর যারা খাচ্ছে এরা মনে হয় ভাগাড়ে শুয়েছিল। কথা বলে না। একে আপনারা শিক্ষিত মানুষ বলেন? যারা জেনে বুঝে পায়খানা তুলে নিজে হাতে খেলো, একে আপনারা শিক্ষিত বলেন? হ্যাঁ না বলেন? তো যারাই আপনাকে শুনিয়েছিল যে অ্যালকোহল কিংবা আপনার সিগারেট, এই ধূমপান হলো ক্যান্সারের কারণ, তারাই যখন ঘুরিয়ে সিগারেট খাচ্ছিল আর বলছিল বুদ্ধি খুলছি, একে কি বলে? শিক্ষিত বলে না জানোয়ার বলে? এইরকম জানোয়ারদের কাছে আপনার ছেলেকে রেখে জানোয়ার বানাচ্ছেন, আর পাড়ার লোকের কাছে মোড়ের মাথায় চা খেয়ে বলছেন দুটো ছেলে মানুষ করছি, জানিস পেচ্ছাপ করলে মাটি গর্ত হয়ে যাবে, মুতের ডিজাইন কি আমার ছেলে। ছি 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 ছি। আরে কুত্তায় ওরকম করে পেচ্ছাপ করে না, ঘোড়াতে ওরকম করে পেচ্ছাপ করে না, ভেড়াতে ওরকম পেচ্ছাপ করে না, ছাগল গরুতে ওরকম পেচ্ছাপ করে না। এইরকম কলেজের ছেলে মানুষ করছো, আবার লোকের কাছে ফখর করে বলছো দুটো ছেলে মানুষ করছি, জানেন রিক্সা চালালে কি হবে, ছেলে মানুষ করছি। বলে কিরকম? আমি মরে গেলে কবরের কাছে দাঁড়িয়ে যখন পেচ্ছাপ করবে কবরস্থান দেয়াল ফেলে যাবে। ছেঁচড় কোথাকার, তুমি ছেলে মানুষ করছো? আরে ছেলে মানুষ করছো? আমার জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, তুমি নিজেই লিখেছিলে এটা খেলে ক্যান্সার হবে, এই জন্য টাকা দিয়ে সিগারেট কিনে কলেজে যাবে। কি করে কিনলে তুমি? কিন্তু ভুল করে কোনোদিন দেখেছেন ফার্স্ট জানুয়ারিতে একটা মৌল সাহেব পাড়ার দুটো মেয়ে নিয়ে দীঘায় গিয়ে শর্ট প্যান্ট পরে ঝাম মারছে? একটা মৌলবীর নাম বলো, শালাকে কালকে মারার বন্ধু আমি। একটা মৌলবীর সাহেবের নাম বলেন, দেখেছেন কোনোদিন? দেখেছেন? আর আপনি আমার সঙ্গে চলেন, কটা মাস্টার নেবেন? কলেজের ছাত্রী, 26 থেকে 28 বছর বয়স, যৌবন গড়িয়ে বুকে থেকে নাভি পর্যন্ত নেমে গেছে, দু হাতে দুটো ধরে নামছে। তুই শালা কি হিজড়ে নাকি বেজন্মাবে যে অত সুন্দর মেয়ের হাত ধরে তোর ভেতরে কিছু জাগবে না? এটা যদি না জাগে ও পুরুষ না হিজড়ে?
বলছি আমিও কিছু মনে করি না, বুঝলেন, ও আমার কিছু মনে হয় না। হবে করতে তো পাইপ লাইন ছুঁচো তো উড়িয়ে দিয়েছে, সে মাল আছে কি তো ছুঁচো কোথাকার। ও আবার লোকের কাছে বলছে আমার কিছু মনে হয় না। তোর গাছ আছে তো চারা মরে গেছে তো, ছেঁচড় কোথাকার। ও আবার লোকের কাছে বলে আমার কিছু মনে হয় না। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এইরকম ছাগলের কাছে ছেলে পড়াচ্ছে, আর মাসে মাসে 500 টাকা টিউশন দিচ্ছে আর বলছে আমার ছেলে মানুষ করছি, ছেলে মানুষ করছি। পায়জামা ধুলে এখনো 1.5 কেজি মুদ বেরোবে। হ্যাঁ, প্যান্ট খুলে তারে রেখে দিলে পাশে থেকে গেলে মনে হবে যেন 9.5 বছর পাতার পাশ দিয়ে যাচ্ছে। আবার এখনো কোনো বলছে আমার ছেলে মানুষ করছি, বুঝলেন, পাজামা শুনলে বুঝতে পারা যাবে হ্যাঁ কি জিনিস আছে। ছি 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 ছি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এর জন্য আপনাকে নিজেকে জ্ঞানী মনে করছেন? এই শিক্ষা ফরজ না, এই শিক্ষাটা ফরজ না, এটা শিক্ষাই না। পৃথিবীর যত বড় ডিগ্রিওয়ালা মানুষ হোক না কেন, পৃথিবীর যত বড় ডিগ্রিওয়ালা মানুষ হোক না কেন, তার লিখিত কিতাবের শেষে লিখেছে, যদি কোনো জায়গাতে ভুল হয়ে থাকে শব্দগত দিক থেকে কিংবা ভাষাগত দিক থেকে, তাহলে আমাকে একটু স্মরণ করাবেন, পরের চ্যাপ্টার যখন ছাপাবো তখন সংশোধন করে নেবো। লিখেছে না লেখে নাই? এটাকে শিক্ষা বলে না, এটা জ্ঞানের একটা ছায়া বলে। মেরে মুহতারাম দোস্তর বুজুর্গ, শিক্ষা তার নাম, ইলম তার নাম। যে কিতাবের লেখার পূর্বে লিখে দেবে, এর ভিতরে সন্দেহের কোনো কারণ থাকতে পারে না, সন্দেহ করার অবকাশ যেখানে থাকে না, এই ইলমটাকে ইলম বলে, একে ইলমে দিন বলে, এটাকে জ্ঞান সমুদ্র বলে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, অফিসার অফিসে বসেও সিগারেট খায়, আদালতে বসে ব্যারিস্টারও সিগারেট খায়। মুসলমানের ছেলে, জীবনে কখনো এমন শুনেছেন বক্তা বক্তৃতা করতে করতে মাঝে মাঝে শীত লেগেছে বলে একটা সিগারেট খায়? শুনেছেন? দেখেছেন? কখনো শুনেছেন? এবছর প্রচুর শীত পড়ছে, তারাবি পড়ার সময় ইমাম সাহেবের কাঁপ লেগে গেছে, তাই 10 টাকার তারাবি পড়ে ওই দাঁড়াতে বিড়ি খেয়ে খুব ঠান্ডা লেগেছে, এরকম দেখেছেন? ছি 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 ছি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এই পবিত্র ঘর আল্লাহর, এখানে আপনার যাওয়ার সময় হলো না। তাই খোদা বললে, শোন, তোকে পৃথিবীর ওই গোয়াল ঘরে তোকে নিয়ে যাব, যেখানে গোয়াল ঘর আছে, পেচ্ছাপ করে যেখানে পানি নেবার ব্যবস্থা থাকে না, আর যেখানে গরু ছাগলের মতো লোক ওই মরণের বিষ পান করে, ওরকম আড়তে বসিয়ে তোকে আমি আল্লাহ সময় কাটানো করাবো। আজ মুসলমান দেখবেন মসজিদে বসে টাইম নেই, কোর্টে গিয়ে বসে আছে, আদালতে গিয়ে বসে আছে, পঞ্চায়েতে গিয়ে বসে আছে, রাস্তার উপরে বসে আছে, কারণ খোদার ঘরটা ভুলে গেছে, তাই ঝাঁটা খেয়ে গিয়ে গোয়ালের মধ্যে বসে আছে। ওই মুসলমানের ছেলে, তওবা করুন, ফিরে আসুন, আল্লাহকে স্মরণ করুন, ফিরে আসুন। আর মানুষ বলে নিজের বিবেকটাকে আবার সজাগ করার চেষ্টা করুন। করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। কোরআন শুনছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও ঈমানদারেরা, ও যারা ঈমানের দাবি করো, যারা ঈমানের দাবি করো তারা শোনো, তাদেরকে বলছি আল্লাহকে ভয় করো। যারা ঈমানের দাবি করে না, আল্লাহ তাদেরকে ভয় করার কথা জোরে বলেন বলেও না, ভয় করার কথা বলে তাদেরকে যাদেরকে আল্লাহ পাক ঈমান দিয়েছে। ঈমানদারদেরকে বলেছে যারা ঈমানের দাবি করো তারা আল্লাহকে ভয় করো। করবেন ইনশাআল্লাহ? জোরে বলেন, করবেন ইনশাআল্লাহ? বলেন মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, এই পৃথিবীতে মানুষের সবথেকে বড় শত্রুর নাম কি? কথা বলেন। এই পৃথিবীতে মানুষের সবথেকে বড় শত্রুর নাম কি? আশ্চর্য, শয়তান। জোরে বলেন, সব থেকে বড় শত্রুর নাম কি? শয়তান। কে বলেছে? আল্লাহ। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সব থেকে বড় দুশমন মানুষ তোমার হলো শয়তান। কে বলেছে? জোরে বলেন, কে বলেছে? আল্লাহ। তো বলেন, সত্য কথা বলেন, শয়তান নামাজি ছিল না বেনামাজি? লাইনে ফেলি, এবার জয় করবো তো। কুরবানির গরু গোয়ালে না হলে তো জবাই করা যাবে না। জোরে বলেন, জোরে বলেন, শয়তান নামাজি ছিল না বেনামাজি? ছোটখাটো না ভালো? ভালো। আচ্ছা, আলেম ছিল না মূর্খ? ছোটখাটো না বড়? তো মারাত্মক আলেম ছিলেন প্লাস নামাজি ছিলেন, শয়তান হলেন কি করে? কোন ভুলের কারণে? কোন ভুলের কারণে? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, যে কারণে শয়তানকে শয়তান করা হয়েছে, আমি আপনি ভেবে বলি ওই রকম কোন গরম আমার ভিতরে আছে না নাই?
শয়তান কোন গরমে শয়তান হয়েছে? নিজের বিদ্যের গরম ফলাতে গেছে, রবের হুকুম ভুলে গেছে, গরমে চলে গেছে। তো আমি আপনি যা কিছু করছি রবের হুকুমে না নিজের গরমে? কিছু মনে করবেন না, ভেবে বলবেন, হঠাৎ করে উত্তর দেবেন না। আমি সারা জীবন যা করছি তা নিজের গরমে না রবের হুকুমে? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, শয়তান যদি এই গরমে গেলে শয়তান হতে পারে, আমি কোন দলে পড়েছি একবার ভেবে দেখি না। কেন আমার নামাজ পড়ার পরে আমার দোয়া কবুল হয় না? শয়তান যদি কিয়ামত পর্যন্ত দোয়া করে কবুল হবে? হবে? হবে না। আমার হচ্ছে, কারণ আমি তো মাল ওই দলই পড়ে আছি। বেগুনিয়ার লোকেরা আর আমার দাওয়াত করবে না, করবে না, তা না করবে। কিন্তু জাতিকে সত্যটা শুনিয়ে দিচ্ছি, শয়তানের দোয়া কোনোদিন কবুল হয় নাই আর হবে? জোরে বলে। নামাজি ছিল, ভালো আলেম ছিল, ফেরেশতাদের সর্দার ছিল, কিন্তু দোয়া কবুল আর হবে? জোরে বলেন না। কারণ সে তার নিজের অহংকারে চলেছে, নিজের ইচ্ছাতে চলেছে, রবের হুকুমে চলে না। আমার বেগুনিয়ার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাই জানেরা, এই রাত 12টার পরে তোমাদের কাছে করজোরে বলছি, একটু ভেবে বলেন, আমার জীবনে আমি যতদূর পথ চলেছি তা আমার ইচ্ছার উপরে, নিজের গরমে না রবের হুকুমে? গোটা জীবনটা নিজের গরমে চললাম আর শুধু তার উপরে দাবি করেই বসলাম। এখনো আমার বাঁচা রাস্তা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। কি রাস্তা? একদিন হযরত মুসা আলা নবীনা সালাম দিদারে এলাহিতে চলেছে। আজি দিদারে এলাহিতে চলেছে। কার সঙ্গে দেখা? শয়তানের। রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, মুসা যাচ্ছে, তো আওয়াজ দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া মুসা। কে সালাম দিচ্ছে? শয়তান মুসাকে সালাম দিচ্ছে। আর আমাদের শয়তান না মোল সাহেবদেরকেও সালাম দেয় না। ও আবার থেকে দেখছে, দেখি মোল সাহেব আমাকে সালাম দেয় কিনা। আমি এক বস্তা ধান দিলুম, কি বলেন? হ্যাঁ, আমি মাদ্রাসায় দান করি, কুরবানির চামড়ার টাকা দিয়েছি, দেখি আমাকে সালাম দিল মোল সাহেব। ও মোল সাহেবকে সালাম দেবে না। ও শয়তান তো সালাম দিয়েছে, এ মাল তো সালামও দেয়।
বাবাজি একবার মিলিয়ে নিই, তারপরে কোরআন শুনি। বন্ধুরা, তো শয়তান সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম মুসা। বলে কি? বলে চললি তো খোদার কাছে? বললে হ্যাঁ। বলে আল্লাহর কাছে একবার জিজ্ঞাসা করিস না, আমার তো যা হবার হয়ে গেছে, ভুল করেই ফেলেছি, তা আমি তো মানুষটা খারাপ না, এখন হয়ে গেছে ভুল একটা হয়েই গেছে, তা আমার কি বাঁচার কোনো রাস্তা নেই? যদি আল্লাহ কিছু একটা রাস্তা বলে দেয় তো আমি সেটা করে তওবা করে নেবো। করবি তো? বললে হ্যাঁ। তো মুসা বক বক খুশ যাচ্ছে আর মনে করছে আল্লাহ তুই যদি একটা রাস্তা বলে দিস, শয়তান যদি একবার ভালো হয়ে যায় তাহলে তো মানুষ সব ভালো হয়ে যাবে, সব কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। যাই আল্লাহর কাছে গেছে, কিন্তু আল্লাহর সঙ্গে দেখা করার পরে মাল বলিয়ে গেছে। কথা বলতে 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 নিজের সব পুষিয়ে নিয়েছে, চলে আসছে। বলছে মুসা শেষ? বললে হ্যাঁ। আর কিছু নাই? বললে না। বলে মুসা রাস্তায় কেউ কিছু বলে? বলছে আল্লাহ তুমি আলেমুল গায়েব সবই জানো, আমার গোলমাল খালি হয়ে যায়। বলে কি? বলে আল্লাহ রাস্তা শেষ শয়তান দেখা হয়েছিল, বেচারি খুব কাঁদছিল। আচ্ছা আল্লাহ জানে না? জানে না? জানে। মুসা তবু বলছে আল্লাহ শয়তান খুব কাঁদছিল, খুব কাকুতি মিনতি করছিল, আল্লাহ বলছেন ভুল হয়ে গেছে, গেছে একবার হয়ে গেছে, আর জীবনে ভুল করবে না বলেছে। তাই ও তবার একটা রাস্তা বলে দেন, যে তবা বলে করবে, করবে তো? বললে হ্যাঁ। বললে শোন একটা রাস্তা আছে। তো মুসা চিন্তা করছে আলহামদুলিল্লাহ একটা এখনো বাকি আছে। আল্লাহ কি বলেন? বললে শোন, ও আদমকে সেজদা করতে বলেছি, করে নাই, তো গিয়ে বলবি তুই যদি বাঁচতে চাস আল্লাহ তোর তওবা কবুল করবে, তুই একবার গিয়ে আদমের কবরের কাছে একটা সেজদা করে নিবি, আল্লাহ তোর সব গুনাহ মাফ করে দেবে। বলে আল্লাহ হবে তো? বললে হ্যাঁ আমি বলছি হবে, যা। মুসা তো এখন মানে খুশিতে বাগে বাগ আসছে। শয়তান শোন শোন, বলে কি বলতো রাস্তা ক্লিয়ার, যা আল্লাহ তোকে বাঁচিয়ে দিয়েছে। বলে কিরকম? বলে আল্লাহ বলেছে শোন, আদমকে যখন সেজদা করতেই পারিস নাই তো একটা কাজ কর, আদমের কবরের কাছে একটা সেজদা করে নে। বলছে মুসা হবে তো? বললে হ্যাঁ রে আল্লাহ বলেছে হবে, যা চল যা। বলে ঠিক আছে, এই একটা সেজদা তো করে নেবো, যাই। হাঁটতে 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 কবরের কাছে চলে গেছে। আদমের কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে, বেঁচে থাকতে যাকে সেজদা করলাম না, মরার পরে কবরে করবো না, যা। আল্লাহ পাক বলে শয়তান আর হবে না, বেঁচে থাকতে যাকে সেজদা করলাম না, মরার পরে তার কবরে এসে সেজদা করা সম্ভব হলো না। তো আল্লাহ পাক শোনাচ্ছে তোর আর ক্ষমার রাস্তা রইল? যদি বলেন না। আপনার আমার রাস্তা ঠিক এইরকমই আল্লাহ শুনিয়ে দিয়েছিল, আর ব্যাকে যেতে পারবো না, কারণ আমার শরীর আগেই বলেছি খারাপ, তাহলে ব্যাকে থেকে শোনালে আর একটু বেশি মজা পেতেন, কিন্তু শোনাতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক আদম।